Good morning my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকের ব্লগটি শুরু করেছি আমি একদম সকাল থেকে। তো সকালের নাস্তার প্রিপারেশনের জন্য আপনারা খেয়াল করেছেন যে গুড় কেটে দিল আমার বর। এই গুড় তো নিয়েছিলাম রাজশাহীতে যখন গিয়েছিলাম তখন, আব্দুলপুর থেকে নিয়েছিলাম। দুটো চাপ নিয়েছিলাম, একটা আমরা খেয়েছি আর লাস্ট যেটা ছিল সেটা আমার বর কিউব কিউব করে কেটে দিল। এদিকে চালের আটা ডিপ ফ্রিজ থেকে বের করে নেওয়া হয়েছে। এই চালের আটাটা নিয়ে এসেছিল আমার ছোট যা। তো কয়েকদিন আগে আমার ছোট যা এসেছিল, তখন চালের আটা নিয়ে এসেছিল। আর ঠিক ওই সময় না সেরকম রোদ উঠতেছিল না, যার কারণে আমি আটাটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এদিকে কিন্তু গুড় আমি জাল দিয়ে নিয়েছি একটু সামান্য পানি দিয়ে। অন্যান্য সময়ে আমি নর্মালি যেটা জাল দিয়ে থাকি দুধ দিয়ে, আজকে আমি পানি দিয়ে জাল দিয়ে নিয়েছি। আচ্ছা, গুড় তো রেডি করে নিয়েছি, আর নাস্তাটা কি সেটাই তো বলা হলো না। অলরেডি যারা আমার ভিডিও দেখতেছে তারা তো বুঝতে পেরেছে আমি কি করতেছি। ডিম চিতই আজকে বানিয়ে নিচ্ছি। চিতই পিঠা তো আমার খুব পছন্দ, কিন্তু ডিম চিতই আমার খুব বেশি পছন্দ। তো সকালবেলা আজকে ডিম চিতই নাস্তা করতেছি আমরা গলা গুড় দিয়ে। ডিম চিতই বাসায় সবাই পছন্দ করে। তো গরম গরম আমার ছেলে আর আমি আমরা রান্নাঘরে বসেই নাস্তাটা করতেছি, আর বাবা আর আমার বর ওরা টেবিলে নাস্তা করেছে। নাস্তা খাওয়ার পর কিছুক্ষণের জন্য আমি ব্যালকনিতে বসেছিলাম, তখন ভ্যান গাড়িতে ফুলের গাছ নিয়ে যাচ্ছিল। তো আমি আর আমার মেয়ে দুজনে মিলেই চলে এসেছি নিচে। আর গাছ নিতে নিতেই এদিকে চলে এসেছে আমার ছেলে আর আমার বর। ওরা গিয়েছিল বাজারে বাজার করার জন্য। তো ফাইনালি কিছু গাছ নেওয়া হলো। প্রতি বছর আমি এই ভ্যানওয়ালার কাছ থেকে গাছ নিয়ে থাকি, তো আজকেও কিছু গাছ নিলাম। আর গাছ নিয়ে চলে এসেছি মেয়ের ব্যালকনিতে। ছাদের গাছের অবস্থা তো খুব খারাপ, গত ব্লগে দেখিয়েছিলাম। তো মেয়ের ব্যালকনিতে কিছু গাছ আমি নিয়ে এসে রেখে দিয়েছিলাম। মাশাল্লাহ এই গাছগুলোতে অনেক সুন্দর ফুল ফুটেছে আর একদম ফুলগুলো সুন্দর হয়ে আছে। তো এখানেই আমি রেখে দিলাম।
আর প্রতি বছর ওই ভ্যানওয়ালার কাছেই তো আমি গাছ নিয়ে থাকি। তো গত বছর কি হয়েছে, কিছু গাছ নেওয়ার পরে ব্যালকনিতে রেখে দিয়েছিলাম, কিন্তু নেওয়ার কয়েকদিনের পরে গাছগুলো না একদম মরে গিয়েছিল ফুলসহ। আমি কিন্তু ভ্যানওয়ালাটাকে বকা দেওয়ার জন্য গিয়েছিলাম নিচে, কিন্তু বকা তো দেওয়া দূরের কথা, উল্টা আমি আরও গাছ নিয়েছি। তো যাই হোক, গাছ যেহেতু আমার পছন্দ, গাছ দেখলেই শুধু নিতে ইচ্ছে করে। আর আপনারা খেয়াল করেছেন এই যে ছোট্ট একটা পটের মধ্যে আমি লাগিয়েছি আর রাউন্ড আকৃতি করে দিয়েছিলাম আমি, তো খুব সুন্দরভাবে হয়েছে। আর একটু কাটিং করে দিলে দেখতে ভালো লাগবে। ওই প্ল্যান্টটার নাম তো আপনারা কম বেশি সবাই জানেন, জেট প্লান্ট, আসলে সেটাকে গুড লাক প্লান্টও বলে। তো যাই হোক, এদিকে রাবার প্ল্যান্টের নিচে আপনারা খেয়াল করেছেন আমি চায়না গাঁদা ফুল লাগিয়েছিলাম, ওটাতেও ফুল ফুটেছে। আর এদিকে রান্নাঘরে চলে এসেছি, কারণ আমার বর বলল আজকে তিনজনের পছন্দের জিনিস নিয়ে এসেছে। আমার মেয়ের পছন্দের নিয়ে এসেছে, ছেলের পছন্দের নিয়ে এসেছে, আর আমার পছন্দের। তো আমার মেয়ের পছন্দের তো আমি বুঝতে পারলাম সেটা মটরশুঁটি, আর ছেলের পছন্দের এই যে এটা আমার বর খুলে নিল। আপনাদের এলাকায় এটাকে কি বলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে এটাকে বলে তিলের খাজা। এটা কিন্তু গুড় দিয়েও হয়, আবার চিনি দিয়েও হয়। তো গুড়ের যেটা তিলের খাজা সেটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমার ছেলের খুব পছন্দ, তো আমার ছেলের নাম করে আজকে আমরা সবাই খাবো। আর এদিকে মটরশুঁটিগুলো আমি বের করে নিয়েছি, কারণ আমার বর বলল যে তোমার যেটা পছন্দের জিনিস সেটা তুমি সবার পরে হাত দিবা। তো এদিকে আমি মটরশুঁটি নিয়ে টেবিলে চলে এসেছি, আমরা সবাই মিলে এখন মটরশুঁটি খাবো। আর আমি তিলের খাজাটা তুলে রেখে দিয়েছি, ওটা বিকেলবেলা খাবো। এদিকে গ্রাম থেকে এত বেশি সিম নিয়ে এসেছে, আমি সিমগুলো ঢেলে নেওয়া মাত্রই একদম ভরে গিয়েছে ছেন্নিটা। আর এখানে আপনারা বলতে পারবেন কত টাকার সিম, আমি তো অবাক, এখানে নাকি পঞ্চাশ টাকার সিম। যাই হোক, আমি সিমগুলো মেঝেতে একদম ঢেলে দিলাম, কারণ এটা আমি দুই ভাগে ভাগ করব। একদিনে তো আর এত বেশি রান্না করা যাবে না। আসলে কি হয়, একবারে যদি বেশ পরিমাণে জিনিস নেওয়া হয় তাহলে একটু দামে কম পাওয়া যায়। তো সিমটাও তাই একটু বেশি পরিমাণে নেওয়া হয়েছে দেখে ওখানে পঞ্চাশ টাকার সিম একদম সরাসরি ঝাঙ্গি থেকে নেওয়া। মটরশুঁটি খাওয়ার পরে এখন চলে এসেছি রান্নাঘরে, আমার জন্য যে জিনিসগুলো নিয়ে এসেছে সেগুলো বের করার জন্য। আসলে কি হয়েছে, আজকে আমরা মাসের বাজার করেছি। তো মাসের বাজার বলতে আমিষটা করা হয়েছে। তো মাছ মাংস যেগুলো নিয়ে এসেছে সেগুলো নাকি আমার জন্য নিয়ে এসেছে। তো ওগুলো আগে যদি আমি বের করতাম তাহলে মটরশুঁটিটা খেতে পারতাম না, যার কারণে আমার বর বলেছিল যে আগে মটরশুঁটি খাও, তারপরে তোমার যেগুলো জন্য নিয়ে আসা হয়েছে সেগুলো তুমি দেখিও। তো বিভিন্ন ধরনের মাছ নিয়ে এসেছে, সেই মাছগুলো আমি এখন বের করে নিলাম। আর পাবদা মাছ নিয়ে এসেছে, তো দেখলাম মাছের মধ্যে ডিম হয়েছে। আচ্ছা, মাছগুলো বের করতে করতে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়েন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ওকে? তিন ধরনের মাছ নিয়ে এসেছে। আর এখন আমি মুরগি বের করে নিচ্ছি, দুটো মুরগি নিয়ে এসেছে। তো আমাদের মাসের বাজারে দুটো মুরগি আর তিন ধরনের মাছ। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে আমরা কতখানি মাছ আর দুটো মুরগি, এটা তো আপনারা দেখলেন। আর মাছ রুই, মিরকা আর পাবদা মাছ নিয়ে আসা হয়েছে। মাসের শুরুতে যদি আমরা মাসের বাজারটা করে নিই তাহলে কিন্তু দেখবেন যে অনেকটা টাকা সেভ হয়। এটা আমরা গৃহিণীরা খুব ভালোভাবেই বুঝি। তো আমিও ঠিক তাই মাসের শুরুতেই চেষ্টা করি আমিষ, তারপর কাঁচা বাজারটা তো আর মাসে একবারই করা যায় না, সেটা সপ্তাহে করা হয়। শুকনো বাজার আর আমিষ এগুলো আমি মাসের শুরুতে করার চেষ্টা করি। আর আমাদের আমিষের পাশাপাশি কিন্তু নিরামিষ, I mean সবজিটাও প্রচুর খাওয়া হয়, যার কারণে আমিষ খুব বেশি একটা লাগে না। আর অনেকবার আমি এর আগেও আপনাদের কাছে শেয়ার করেছি যে আমার বাসায় একটা খাওয়ার মেনু চার্ট তৈরি করা আছে। সপ্তাহে চার থেকে পাঁচ দিন আমরা আমিষ খাই, তাও আমরা কিন্তু আমিষ এক বেলা খাই, শুধুমাত্র দুপুরবেলা। যেহেতু আমাদের সকালে আর রাতে রুটি খাওয়া হয়, বেশিরভাগই আমরা রুটি খাই, রুটির সঙ্গে আমরা সবজিটাই খাই, আর কখনো কখনো দুধ চিরা খাই। রাত্রে শুধুমাত্র ভাত আমার ছেলে খায়, তো ইচ্ছাকৃতভাবেই আসলে রাতের বেলা আমিষটা রাখা হয় না, কারণ আমিষ রাখলে আমার ছেলে আর নিরামিষ, I mean সবজিটা খাবে না। তো এই জন্য রাতের বেলা ওকে আমি চেষ্টা করি সবজিটা খাওয়ানোর, আর যার কারণেই আমরা একবেলা আমিষ খাই। মাছ আর মাংস যদিও আমাদের কম লাগে, কিন্তু ডিম আমাদের অনেক বেশি লাগে। মাসে দু থেকে তিন খাঁচা ডিম লাগে, দু খাঁচা ডিম আসলে হয় না, তিন খাঁচাই লাগে। তো তুরাবি ডিমগুলো বের করে নিয়েছে। এদিকে মাছগুলো তো আমি বক্সে করে ঢুকিয়ে দিলাম। আর এখন বাসনগুলো ধুয়ে নেওয়ার পরে অফ ক্যামেরায় সিম কেটে নেওয়া হয়েছিল, সিম তুলে দেওয়া হলো। আর এদিকে ডিমগুলো বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে আমি এখন এগুলো ধুয়ে নিচ্ছি।
আমার বাসার এ টু জেড যত জিনিস আছে সব কিন্তু এই সংসারের টাকা থেকে সেভ করে করা। মাসের শুরুতে আমার বর আমাকে একটা অ্যামাউন্ট দিয়ে দেয়, যেই অ্যামাউন্টের মধ্যে বাসার এ টু জেড যত খরচা আছে সব করার লাগে। কিছু কিছু খরচা আছে যেগুলো আসলে চাইলেও আমরা ওগুলা থেকে টাকা বাঁচাতে পারি না, যেমন স্কুলের বেতন, tuition fee, wifi bill, set up box bill, এগুলোতে কিন্তু আমরা টাকা চাইলেও কমাতে পারবো না, যেটা সেটাই ফিক্সড। কিন্তু ইলেকট্রিক বিলের ক্ষেত্রে আমরা চাইলে একটু ব্যবহারের উপরেই কিন্তু কম বেশি করতে পারি। আর বাজার খরচ, তারপর বাইরে ঘুরতে যাওয়া, এগুলার ক্ষেত্রে যদি আমরা একটু নিয়ম মেনে চলি তাহলে কিন্তু কিছুটা টাকাও মাসের শেষে জমাতে পারি। এদিকে কিন্তু বেশ পরিমাণে আমি পাবদা মাছ রান্না করে নিচ্ছি, কারণ আজকে বাবার বাসায় আমি না গেলেও আমার বর আর ছেলেকে পাঠিয়ে দেব। বাবার জন্য একটু মাছ রান্না করে নিয়েছি, সেটা পাঠিয়ে দেব। গত ব্লকে দেখিয়েছিলাম যে বেশ পরিমাণে টমেটো নিয়ে এসেছে। আগের টমেটো তো ছিল, তারপরও আবার নতুন টমেটো নিয়ে এসেছে। তো এজন্য আজকে ভাবলাম যে একটু টমেটো চাটনি করি। তো টমেটোগুলো আমি কেটে নিচ্ছি। আপনারা খেয়াল করেছেন পিছনে আমার বর চালের বস্তা নিয়ে আসলো নিচতলা থেকে তিনতলায়। আসলে আমরা কি করি, নিজেদের কাজ নিজেই করার চেষ্টা করি। তো আমার বর একাই নিয়ে আসলো চালের বস্তাটা, আর এদিকে কিন্তু পাবদা মাছ হয়ে গিয়েছে, সেটা আমি ঢেলে নিয়ে এখন আমি তুলে দেব টমেটো চাটনিটা। তো আমি একটু আদা কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। তো আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়ে তারপর টমেটোটা দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে কিছুক্ষণ নাড়ার পরে আমি ঢেকে দেব। এভাবে কিন্তু আপনারা চাইলে সিজন টাইমে টমেটো কিন্তু ফ্রিজে রেখে দিতে পারেন, ডিপ ফ্রিজে, অফ সিজনে তখন বের করে খেতে পারেন। এদিকে কিন্তু আমার বর চালের বস্তা থেকে চালগুলো ঢেলে নিচ্ছে। তো মাসের চাল তো নেওয়া হয়, আমরা মাসের চাল বলতে চালটা দু মাসের একসঙ্গে নেওয়া হয়। আর এটা হচ্ছে পোলাওর চাল। আর এদিকে কিন্তু চাটনিটার কিন্তু একদম পানি শুকিয়ে গিয়েছিল আর টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু চিনি দিয়ে দিলাম। তো চিনি না দিয়ে ওই অবস্থায় কিন্তু আপনারা চাইলে ঠান্ডা করে ডিপ ফ্রিজে রাখতে পারেন। তো আমি যেহেতু চাটনি করব এই জন্য চিনি দিয়ে দিলাম। আর চিনির যেহেতু অনেক পানি বের হয় তো কিছুক্ষণ জন্য রেখে দিয়েছি পানিটা শুকানোর জন্য। আর এদিকে আমার বর, এটা হচ্ছে বছরের জন্য পোলার চাল নেওয়া হয়েছে, চিনি গুঁড়া চাল। আমরা পোলাও সাধারণত চিনি গুঁড়া চালের খেয়ে থাকি। তো একবারই মিল থেকে বছরের চাল নিয়ে আসা হয়। তো চালের মধ্যে যদি শুকনো মরিচ আর তেজপাতা দেওয়া হয় তাহলে চালে কিন্তু পোকা ধরে না, চালটা ভালো থাকে। আর এদিকে চাটনিতে আমি কিছু বাদাম দিচ্ছি, I mean dry fruits.
কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ এগুলো একটু কেটে নিয়ে এখন নামানোর আগে দিয়ে দিলাম। এই চাটনিটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে, আর এটাও কিন্তু ফ্রিজে দীর্ঘদিন রাখা যায়। এদিকে ডিমগুলো শুকিয়ে গিয়েছে, আমি এগুলো বাস্কেটের মধ্যে তুলে নিচ্ছি। পলার চাল এক বছরের জন্য কিনে রাখাতেও কিন্তু টাকা সেভ হয়। হ্যাঁ, এক বছরের কেনার জন্য একবারই বেশি টাকা লাগে, কিন্তু মাসে মাসে কেনার থেকে একবারই যখন আমরা বেশ পরিমাণের কিনে থাকি তখন তুলনামূলকভাবে চালের দামটা একটু কম পাওয়া যায়, আর চালটা আমরা সরাসরি মিল থেকে নিয়ে থাকি। এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করি, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকে ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ওকে, আমি কিন্তু আমার লাইফে অনেক টাকা সেভ করেছি এই সংসারের খরচ থেকে বাঁচিয়ে, আর প্রত্যেকটা জিনিস আমার হাতেই করা। তো আজকের ব্লগ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।